গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ঠিক আছি। ডিজিটাল ভিখারির রূপ তো দিন দিন খুলে যাচ্ছে, যা আস্তে আস্তে চারিদিক থেকে খবর পাচ্ছি, দেখছি, ভিডিওগুলো দেখছি একের পর এক। ও তো দিনকে রাত বানাচ্ছে, রাতকে দিন বানাচ্ছে। ও লাইভ করতে বসে তো হেগে ফেলার জায়গা, মানে হেগে ফেলার ব্যাপার। ওর কিছুতেই কথা পরিষ্কার করে বলতে পারছে না, আমতা আমতা করছে, চোখ মুখ। এই জন্যই বলি, বেশ কিছু দিন যাবৎ, মানে বেশ কিছু দিন বললে আবার ভুল হবে, বেশ কয়েক মাস যাবৎ ওর শরীরে, ওর চোখে মুখে সবটা বেশ ভালো পরিবর্তন আমি লক্ষ্য করেছিলাম। না, অযথা তো বলার দরকার ছিল না, যার জন্য কিচ্ছু বলিনি। শুধু লক্ষ্য করছি যে দেখিয়ে কি করতে চাইছে। এ তো ভাই সততার প্রতীক হিসাবে যে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে, ও তো সততার ধারে কাছে নেই। সততা ওর অন্য পাড়া দিয়ে যাচ্ছে, ও সেখানে বসে আছে, বাদকুল্লার ধারে কাছে সততা নেই। অবস্থা ভাবো, দিনকে রাত করছে, রাতকে দিন করছে। চারিদিক থেকে যেসব ভিডিওগুলো দেখছি, যেসব কথাগুলো শুনছি, এফবিতে দেখলাম, ইনস্টাতে দেখলাম, ইউটিউবে দেখছি, এরপরেও কি করে ও বলছে আমি সততার প্রতীক, আমি সত্যের সাথে আছি, আমি সত্যের পথে হাঁটছি। এরপরেও পরশু দিন তো ডাস্টবিন গিয়ে ওর ঘর থেকে তো মেয়েটাকে নিয়ে মনে হয় চলে এলো। ডাস্টবিন গিয়েছিল, এই দেখো কাকে খুঁজে পেলাম। ভাই তুই কি যাকে নিয়ে আনতে গিয়েছিলি, খুঁজতে গিয়েছিলি, খুঁজতে নয় আনতে গিয়েছিলি, সরাতে গিয়েছিলি, তাকে নিয়ে সরিয়ে দিয়েছিস? কারণ দেখছিস তো তোরা হাতে নাতে ধরা পড়ে যাচ্ছিস। আর এই ডিজিটাল ভিখারির পেছনে, ডিজিটাল ভিখারিকে এইসব চক্রান্তে ফাঁসাবার মূল পাণ্ডা হচ্ছে ওই ডাস্টবিন। কিন্তু তোমরা জেনে রেখো, এই ছেলেটাকে না হাতে ভাতে ওরা, এই ছেলেটা যেরকম টিনাকে হাতে ভাতে মারতে চেয়েছিল, তারপরে ডাস্টবিন ঢুকেছে, ও ডিজিটাল ভিখারি ওকে ঢুকিয়েছে, তবে ঢুকেছে। এবার যখন ও ঢুকে পড়েছে, ও কিন্তু এই সন্দীপ ডিজিটাল ভিখারিকে একদম এইভাবে পিষে এরা প্রত্যেকটা ওই যতগুলো ওর ভাই বোন আছে না, দাদা দিদি মাসি পিসি বনগা মাসি যারা আছে না, প্রত্যেকে এই ছেলেটাকে একদম এরকমভাবে চেপে ধরেছে। আমরা কেউ কিচ্ছু করছি না, ও নিজের জালে নিজে জড়িয়ে গেছে। আমরা শুধু যা দেখছি তাই বলছি। Controversy creator video to video যা দেখছি চারিদিক থেকে কালেক্ট করছি, তাই এখানে তোমাদের সামনে বলছি, তোমাদের সতর্ক করছি যে তোমরাও জাগো, তোমরা আর অন্ধ হয়ে ঘুমিয়ে থেকো না। যে মানে সত্যি যখন ঘুম পাবে তখন ঘুমাও, অযথা শুয়ে থাকার ভান করো না। কারণ এই ছেলেটা মার্কা মারা বজ্জাত ছেলে, কুচুটে মার্কা মারা বজ্জাত ছেলে।
ওর একটা চরিত্রগত রোগ আছে, রোগ ধরেছে, টিনুকে তাড়িয়ে দেবার আগের থেকেই ছিল। চুল্লুখোর টিনু বলেছিল যে ওর ভিডিও দেখো, টিনুর আগে my village life Sandip Tina video দেখো, পেয়ে যাবে যে সন্দীপ অনেক রাত্রিরে বাড়ি ফেরে, টিনা সেটা পছন্দ নয়, বুঝতে পারছো? বন্ধুদের সাথে আড্ডা মেরে চুল্লু খেয়ে বাড়ি ফিরতো। দেখো ভিডিওগুলো একটু ভালো করে দেখো, যাকে ধুয়ে ধুয়ে জল খাচ্ছ না, আমরা সবাই মানে একদম 100 ভাগ মেনে নিয়েছি এ খারাপ হতেই পারে না। ভাই ভগবান যাকে পাঠিয়েছে, আমরা ভগবানের ওপরেও বিরূপ হই। যখন আমাদের মনের মতন কাজ ঠিক হয় না তখন বলি দৌড় ভগবান নেই, তোর ঠাকুর নেই, কিচ্ছু নেই, তাহলে থাকলে দেখতো না। তাহলে এই ছেলেটা হচ্ছে একদম 100% পিওর খারাপ ছেলে, একদম খারাপ ছেলে। এ টিনাকে তাড়িয়েছে, এ সৌমালির সাথে খারাপ ব্যবহার করেছে, যার জন্য সৌমালি অনেক বলেছিল যে ভাই তুই মানে ভুল বোঝাবুঝি সবার মধ্যে হয়, কিন্তু তুই ঠিক করে নে, ঠিক করে নে ভাই। না, ও পছন্দই করেনি দিদির এই কথাটা। ওর এই ভালো কথা তো শুনতে ভালোই লাগছিল না, যার জন্যই তো নোংরামিগুলো করে এখনও পর্যন্ত তোমাদের চোখে ধুলো দিয়ে টুপি পরিয়ে রেখে দিয়েছে নিজেকে। সততা, আমি সততার সাথে আছি। আচ্ছা, সততার অর্থটা কি আমাকে এখানে একটু তোমরা বিশ্লেষণ করে দিও তো। সততা মানে কি বোঝাতে চাইছে? সততা সততা, বাবা মার সাথে তো সবাই আমরা আছি জন্মের পর থেকে, এবার বিয়ের পরে শ্বশুর শাশুড়ি তারা চলে গেছে, এখন স্বামী সন্তান, তো এরপরে সততা কোন জায়গাটায় এক্সট্রা করে আসছে আমি তো বোধগম্য হচ্ছে না। সততার সঙ্গে আছি, সততার সঙ্গে আছি, ভাই কোনখানটাই সততার মানে উপরি পাওনা এই ছেলেটা নিতে চাইছে, মানে ডিজিটাল ভিখারি কি বলতে চাইছে নিজেই বুঝতে পারছে না। ও যে কতখানি নোংরা। এই ভিডিওটা সোনুর ভিডিও, সরি মানে ছেলেটার ভিডিও দেখলাম, আর যে মেয়েটার নাম দিয়েছে, দেখো আমি এই হঠাৎ হঠাৎ করে না এত নাম দিতে পারি না, আমার নিজেরই অসুবিধা হয়, কারণ আজ নাম দেবো কালকে বিষয়টা হয়তো কোথা থেকে কোথায় উড়ে চলে যাবে, থাকবেই না। শুধু শুধু নাম দিয়ে হাসিও পাচ্ছে ভাই। কন্ট্রোভার্সি জোনে এসে কত কিছু দেখতে হচ্ছে, ভাবতে পারিনি যে এইরকম লেভেলে কন্ট্রোভার্সি করতে হবে। তো যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। ওই ছেলেটা যে মানে ভদ্রলোকই বলি, ছেলেটা ছেলেটা বললে বাজে শুনতে লাগছে, ভদ্রলোক যে দিয়েছে সে ছোট হোক বড় লোক বড় হোক, তাকে সম্মান তো জানাতেই হবে। তো দিয়েছে, সে তো একটা কথা মিথ্যে বলছে না, অথচ দেখো ডিজিটাল ভিখারি লাইভে প্রত্যেকটা কথা মিথ্যে বললো, তার টাইম যা বললো সেটাও মিথ্যে কথা বললো। আর এই ছেলে ভদ্রলোক যা বলছে তার টাইমের সাথে এর টাইমের কোনো মিল নেই, অ্যাডজাস্ট হচ্ছে না কোনো রকমভাবে না। এই মেয়েটা এতদিন ধরে ডিজিটাল ভিখারির সাথে দুবার করে ফোনে কথা বলেছে, ধরে নিলাম কম করে পাঁচবার ছবার বাদ দিলাম, হোয়াটসঅ্যাপে দুবার করে কথা বলেছে। তারপরেও বলছে আমি ওকে চিনিই না, আমি ওকে জানিই না, এই নামে কেউ নেই, অথচ ওর বাড়িতেই বসিয়ে রেখেছিল। ভাবো ভাবো, ওর বাড়িতেই বসিয়েছিল। এ না টিনাকে রাস্তায় নামিয়েছিল, বন্ধুর সাথে শোয়ার রেট দিয়েছিল। আজকে দেখো তার থেকেও নিচে নেমে কত কিছু করতে হচ্ছে। এটাই হয়, এটা কর্মের ফল বাতাসে নড়ে, এটাই কথা আছে, ধর্মের বা কর্মের যেটাই বলো বাতাসে নড়ে, এটাই সেইটাই এর সাথে ঘটছে। আর ওই ডাস্টবিন, এরা সবাই যুক্ত আছে এর সাথে, প্রত্যেকটা যুক্ত আছে, সব বোঝা যাচ্ছে, প্রত্যেকটা ওই টিমটা এর সাথে যুক্ত আছে। একে একেবারে যাচ্ছাতাই জায়গায় নিয়ে গিয়ে তবে ছাড়বে, বলে না নিংড়ে ছিবড়ে বানাবে, ঠিক তাই। এই ছেলেটাকে, এই যে ডিজিটাল ভিখারি, নিজের দোষে নিজের গেরোতে নিজেই আটকে গেছে, কিচ্ছু করার নেই। কারণ এ তো এদেরকেই পছন্দ করে না, এই ডাস্টবিন নামক জাতীয় যেগুলো ওর আছে, ওই যে মানে পতিতা টাইপের যেগুলো আছে, সেইগুলোকেই তো পছন্দ করে। ভাবো না হলে সোমালির সাথে কাটাপ হয়ে গেছে, কৃষাণুর মার সাথে কাটাপ হয়ে গেছে, এগুলোর পছন্দ হচ্ছে না, যার জন্যই তোকে বা চারিদিকে ঘুরে ঘুরে চেটে বেড়াতে হচ্ছে। আবার বলছে টিনু দু নৌকায় পা দিয়ে চলে। আমি তো ভিডিওতে বললাম, ভাই তুই কত নৌকার ভেতরে ঢুকে খেলছিস সেটা পরিষ্কার কর। হিম্মত নেই তো লাইভে এসো জড়িয়ে আমতা আমতা করে চোখ মুখ আমসি হয়ে ভুঁড়ি কমাচ্ছিস কার জন্য? যাই হোক, কিছুর জন্য তো কমাচ্ছিস, হ্যাঁ কিছুর জন্য তো কমাচ্ছিলি, যাই হোক। তা এইবার বুঝতে পারছি কিসের জন্য ভুঁড়ি কমাচ্ছিলি। ওপরের ঘরে কৃষাণু সেই স্কুল থেকে এসে মাম্মাম মাম্মাম বলে দৌড়ে দৌড়ে উঠে গেল, একদম কোনো দিকে না তাকিয়ে স্কুল ব্যাগ ফেলে দিয়ে বাচ্চাটা উপরে উঠে গেল। কেউ না থাকলে যায়, কেউ না থাকলে যায় ওপরের ঘরে একটা শিশু, ও তো কিছু বোঝে না, ও তো তোর মতন ছলচাতুরি জানে না। বারোঘাটে মানে বারোঘাট চড়তে কেন, ও এখন জলই গড়িয়ে খেতে শেখেনি তো এক ঘাট তো দূর কি বাতায়, ও তো শিশু রে, ও নারায়ণ রূপে আছে এখন। তাহলে বোঝ, ও যখন দৌড়ে ওপরে গেল, তুই কত ধামা দিয়েছে, মানে শাক দিয়ে মাছ ডাকবি, তুই নিজে বল, নিজেই বল না, প্রত্যেকটা প্রমাণ আছে। তুই বলছিস না প্রমাণ দাও প্রমাণ দাও, ভুল করিস না, আর ভুল করিস না, প্রত্যেকটা প্রমাণ সকলের হাতে আছে, তোর ভিডিওই তার প্রমাণ। এরপরে কটা ভিডিও ডিলিট করবি, কি করবি তুই ভিডিওগুলোকে নিয়ে? তাহলে তো তোকে ইউটিউব ছেড়ে বাড়ি চলে আয়, শ্মশান ঘাটে যেতে হয়, তো তার কোনো গতি দেখতে পাচ্ছি না। তুই তো মেয়েটাকে 100% চিনিস, তার সাথে দুবার তিনবার দিনে কথা হয়, তারপরে যখন এই ভদ্রলোক বলছে তখন তুই একেবারে ডিনাই করে গেলি যে না আমি ওকে চিনি না, জানি না। মানে কতখানি সৎ সেজে লাইফটা করতে বসেছিস। কি ভাবলি যে তুই যা বলবি তাই সবাই বিশ্বাস করবে? ওরে ভগবানকেই কেউ বিশ্বাস করে না তো তোকে তুই কোন ছাড় রে? ঠাকুরকেই অনেকে বিশ্বাস করে না যারা নাস্তিক। ধুর, ভগবান বলে কিছু নেই, আমি ভগবান টগবান পুজো করি না, আমি এসব পছন্দ করি না। তো তুই কোন ছাড় রে, তোকে বিশ্বাস করবে সবাই? হ্যাঁ, তোকে যারা চাটে তোকে হয়তো কোনো ধার থেকে ভালো লাগে, যার জন্যই তোকে বিশ্বাস করে। না হলে আমি তো দেখছি না কোনো বিশ্বাসের জায়গা বিষয়বস্তু আছে। সততা, সততা তোর মুখে, দয়া করে শব্দটাও আর উচ্চারণ করিস না, উচ্চারণ করিস না। বজরংবলীর হাজার হোক পুজো যা বরং যা করছিস কর, ঠাকুর তো সবার, তোরও তো বাবা, আমাদের সকলের বাবা, উনি কিন্তু রুষ্ট হচ্ছেন দিন দিন, বুঝতেই পারছিস? বললাম না তুই পুজো করছিস ফল পাচ্ছে টিনু, বুঝতে পারছিস তো যে উনি তোর প্রতি এতটুকু সন্তুষ্ট নন তোর এই মিথ্যাচারিতার জন্য। তুই সততার কথা মুখে বলছিস, দিন রাত মিথ্যাচারিতা করছিস সকলের সাথে, তোর ভিউয়ার্সদের সাথে ইমোশন নিয়ে খেলে যাচ্ছিস। আজ 1 বছর 3 মাস ধরে তুই এইভাবে ভিউজ কামাচ্ছিস, লজ্জা করে না তোর? লজ্জা করে না যে এইভাবে মানুষকে ঠকাচ্ছিস তুই? আমরা যা দেখছি তাই বলছি। আমার স্ট্যান্ডটা একটু গন্ডগোল করছে, আর বিছানাটা তো গদিয়া না, যার জন্য এদিক ওদিক সেদিক ঢুকে যাচ্ছে। তো যাই হোক, লজ্জা করে না তোর? এইভাবে তুই ইউটিউবে এসে ইনকাম করছিস? এতদিন তো টিনুকে তাড়িয়ে দেওয়ার পর থেকে, তারপর থেকে তুই কৃষাণুকে মুখ বেচে খেলি, এখনও বেচছিস। ডিজিটাল ভিখারি নাম হলো সেখান থেকে, সমানে ভিক্ষাবৃত্তি করছিলি। ওর জন্মদিনের 2 মাস আগে থেকে তুই একভাবে ভিক্ষাবৃত্তি করেছিস, তারপরেও আর সেই ভিক্ষাবৃত্তিটা করার হিম্মত হচ্ছে না। করছিস আর ভিক্ষাবৃত্তি করছিস, কারণ তোর ওই রক্তে বইছে না, তোর ধমনীতে বইছে, শিরায় বইছে, রক্তে বইছে, তোর কালচারে বইছে এই নোংরামি। তুই যাবি কোথায় রে ডিজিটাল ভিখারি? আর তো তোর পালাবার রাস্তা নেই। আর তোর ডাস্টবিন এসেছিল কি করতে? এই দেখো তোমরা সবাই, আমি কাকে খুঁজে পেয়েছি। আরে ভাই, তুই যাকে খুঁজতে গিয়েছিলি, সরাতে গিয়েছিলি, তাকে নিয়ে সরিয়ে দিয়েছিস। ভয়ে তো, ভয় পেয়েছিস যে যদি ছেলেটা কোনো না কোনো সময় এসে যায় তাহলে এই মালটাকে নিয়ে কি করবি, সব তো হাটে হাড়ি ভেঙে যাবে। যার জন্যে নিজেদের গর্ত নিজেরাই আগে ঠিক করে নিলি যে এই গর্তে দিয়ে দিই, এই গর্তে আছে ওই গর্তে নিয়ে চলে যায়। তোকে চেনে না পাবলিক, এরকম পাবলিক ওয়াইটিতে কেউ নেই ডাস্টবিন। তোকে যে ভালো বলবে, মানে সে মনে ভালো শব্দটাই জানে না যে কাকে ভালো বলতে হয় আর কাকে মন্দ বলতে হয়। তোর মুখের ভাষা, তোর ব্যবহার, তোর নোংরামি, ঠিক ডিজিটাল ভিখারি এক জিনিস, এক জিনিস হয়েছে। এইবার বোঝ, সততা সততা করে আর জাহির করিস না, সমস্ত সামনে এসে গেছে, সমস্ত সামনে এসে গেছে। যাবি কোথায় এবারে? ফাঁসতে তো তোমাকে হয়েছেই বাবা, তুমি তো পুরো ফেসে গেছো। আর কোন সততা দিয়ে মুখ ঢাকবে আর মুখে বড় বড় বুলি বলবে? ভিউয়ার্সরা এখনও তোমাকে চাটছে, যারা চাটছে খুব তাড়াতাড়ি তোমাকে চাটা বন্ধ করে দেবে, খুব তাড়াতাড়ি তোকে চাটা বন্ধ করবে। দেখ না তোর হয়েছেটা কি, তুই দেখ কোথাকার জল কোথায় গড়ায় দেখ। টিনুকে ধুয়ে জল খাচ্ছিলি না দিনের পর দিন, হ্যাঁ? এই সুরাটে যাচ্ছে কমলা ব্যাগে কি ট্রলির জায়গায় নীল ট্রলি, ওই ওখানে গিয়ে ফোকলাকে দেখলাম, ওই যে বলদা ঢেবি ফোকলাকে দেখছি, ওই ফোকলা আছে বাড়িতে লেপের তলায় কোথায় শুচ্ছে, ওটা আবার ডাস্টবিন পতিতা দেখতে পাচ্ছে। যেখানে যাচ্ছে বেড়াতে ওই এক্সট্রা একটা চায়ের কাপ দেখতে পাচ্ছে, এক্সট্রা একটা কিছু না কিছু দেখতে পাচ্ছে, ওই তো বাইকে যাচ্ছে ফোকলা, সমানে দেখছিস আজ 1 বছর 3 মাস ধরে। এবার নিজেদের দিকে দেখ কি দেখা যাচ্ছে আর কি দেখা বাকি আছে, দেখ এবারে কেমন লাগে। মানে পুরো সকরের মানে নজরটা টিনুর দিকে দিয়ে, ফোকাসটা টিনুর দিকে দিয়েছিলি, দিয়ে নিজেরা কেলোর কীর্তি করছিস, নিজেরা কেলোর কীর্তি করে যাচ্ছিস। হাটে হাড়ি ভাঙলো তো, তাই হয় রে, সত্য চাপা থাকে না, সত্যের জয় হবেই, সত্য চাপা থাকে না রে। সততা, ডিজিটাল ভিখারি আর ওই ডাস্টবিনের গ্রুপের মুখে সততা, চল ফোট, সততা তাই আগুন। প্রত্যেকটা সামনে এসে গেল, যেগুলো সামনে এসে গেছে সেই নিয়ে আর আমি ভিডিও বলে আমার ভিডিওটাকে আর বড় করব না। তোমরা সবাই দেখে নিয়েছো অলরেডি, সবাই দেখে নিয়েছো, যারা দেখোনি তারাও দেখে নাও, যারা দেখোনি এখনও তারাও সমস্ত বলে দেওয়া হয়েছে, বর্ণনা দেওয়া হয়ে গেছে, প্রত্যেকটা প্রমাণ আছে, তোমরা দেখে নাও। সততার প্রতীক, সততার প্রমাণ চাইছিল না, প্রমাণ দে তুই, তোর ভিডিওই তো তার প্রমাণ রে। কেন বোকামি করছিস, আর কত নিচে নামবি তুই বল না? কৃষাণু স্কুল থেকে এসে কেন দৌড়ে দৌড়ে, একটা শিশু, একটা 3-4 বছরের শিশু স্কুলে ব্যাগটা ফেলে দৌড়ে ওপরে উঠে গেল কেন রে? ওপরে কে ছিল? মাম্মাম মাম্মাম বলতে বলতে ওপরে উঠে গেল। এর চেয়ে বড় প্রমাণ তোকে দিতে হবে? তারপরে যে ভিডিওগুলো দেখছি, সব জায়গায় যা দেখছি, তারপরেও প্রমাণ চাইছিস? বললাম তো, তোর এই পোড়া মুখ নিয়ে এখনও যে ওয়াইটির ভিডিও করছিস, ডেলি ব্লগ করছিস, তোর মতন বেহায়া নির্লজ্জ মানে কি বলবো পিশাচ আর কেউ নেই।
কেউ নেই বললে ভুল হবে, তোর টিম আছে, ওই ডাস্টবিনের টিম আছে, পতিতার টিম আছে। কোথায় কি ঢাকবি, আর কি ঢাকবি ভাই, সব তো ফাঁস, সব তো ফাঁস হয়ে গেছে ভাই। সততার ঠাকুর, সততার ঠাকুর, একটু লজ্জায় মুখ ঢাকো, মুখ ঢাকতে শেখো, সত্যি কথা বলতে শেখো সবার সামনে। সব তো বেরিয়ে আসছে, সব তো বেরিয়ে আসছে। আব তেরা ক্যা হোগা রে সন্দীপ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট, টাটা।